বঙ্গভাষা, মাইকেল মধুসূদন দত্ত। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে, ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনিদ্রায় নিরাহারে সপিকায় মন, মজিনু বিফল তপে অবরণ্যে বরি। কেলিনু শৈবালে ভুলি কমল কানন, স্বপ্নে তবে স্বপ্নে তব কুললক্ষ্মী কহে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা রূপে খনি পূর্ণ মণি জালে।